বাংলাদেশের সর্ববৃহৎ ড্রেজার BIWT এর ড্রেজার আন্দারমানিক ওয়ান। এটাই হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ ড্রেজার, যেটার মাধ্যমে বাংলাদেশের নৌ পরিবহন চলাচলের ক্ষেত্রে ড্রেজিং কার্যক্রম পরিচালনা করা হয়। আন্দারমানিক ওয়ান এবং আন্দারমানিক টু, এছাড়াও আরও দুটি ড্রেজার আসছে, যেগুলো বর্তমান বাংলাদেশের সেরা ড্রেজার হিসেবে বিবেচিত। এই ড্রেজারের বৈশিষ্ট্য হচ্ছে এখানকার প্রতিটি স্টাফ তাদের নিজস্ব সিঙ্গেল রুম এবং প্রতিটি রুমে এসি থাকবে এবং তারা ড্রেজিং পরিচালনা করে থাকবে। বর্তমান চারটি ড্রেজার আছে বাংলাদেশের সর্ববৃহৎ, যা বাংলাদেশের নদীর নাব্যতা বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।